বুড়িরহাট পঞ্চানন পীঠে মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার ব্রোঞ্জ মূর্তি উন্মোচিত হল। বুধবার বিকেলে সাড়ে পাঁচটা নাগাদ দিনহাটা দুই নম্বর ব্লকের বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চানন পীঠে মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার পূর্ণ অবয়ব মূর্তি ও স্থানীয় এলাকার রাজবংশী সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব স্বর্গীয় প্রভাসচন্দ্র সিংহ শাস্ত্রীর আবক্ষ মূর্তির শুভ উন্মোচন হলো। এদিন মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার ব্রোঞ্জ মূর্তির উন্মোচন করবার কথা ছিল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের, কিন্তু তিনি বিশেষ আজকে উপস্থিত থাকতে না পারায় পরবর্তীতে উন্মোচন করেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। পাশাপাশি স্বর্গীয় প্রভাসচন্দ্র সিংহ শাস্ত্রীর আবক্ষ মূর্তির উন্মোচন করেন বিশিষ্ট সমাজসেবী আব্দুল সাত্তার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, দীপক কুমার ভট্টাচার্য, প্রশান্ত নারায়ণ ঈশ্বর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মূল সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গরা মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জীবনী নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
আমার ফ্রেম নিব তো আমি আমি আমার ফ্রেম নিব, আমি দিব আপনাকে।
প্রবলেম নেই।
দাদা, বলছিলাম আজকে এই যে পঞ্চানন বর্মার মূর্তি উন্মোচন হলো আজকের এই ওনারই জন্মদিনে, কি বলবেন?
বুড়িরহাট ওয়ানে এখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, এখানকার স্থানীয় মূর্তি স্থাপন কমিটির প্রত্যেকের উদ্যোগে আজকে রায়সাহেব পঞ্চানন বর্মার মূর্তি স্থাপন অনুষ্ঠান হলো। এখানে ব্রোঞ্জের মূর্তি স্থাপন হয়েছে। এখানে যারা জমি দান করেছে তাদের পরিবারেরও মনীষী তাদের মূর্তি স্থাপন হলো। এই অনুষ্ঠানে থাকতে পেরে আমরা আনন্দিত এবং আমি জেলা পরিষদের সভাধিপতি, আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান পার্থ, আমরা সবাই এখানে ছিলাম। আমরা সৌভাগ্যবান যে রায়সাহেব পঞ্চানন বর্মার মূর্তি স্থাপন অনুষ্ঠানে আমরা থাকতে পেরে, তার মতন মহান মনীষীর মূর্তি স্থাপন করতে পেরে আমরা কৃতজ্ঞ, ধন্য।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আজকে পয়লা ফাল্গুন মনীষী পঞ্চানন বর্মার একশো উনষাটতম জন্মদিন। সারা উত্তর পূর্ব ভারত জুড়ে মনীষী পঞ্চানন বর্মার জন্মদিন পালন হচ্ছে। বুড়িরহাটও এখানে একটি সমিতি গঠন করে মনীষীর একটা পূর্ণ মূর্তি, ব্রোঞ্জের মূর্তি, যেটা মহকুমায় সম্ভবত এই প্রথম একটি ব্রোঞ্জের মূর্তি স্থাপিত হলো, যেটা আগামী দিনে এই প্রজন্মকে পঞ্চানন বর্মা সম্পর্কে জানতে সহযোগিতা করবে। পঞ্চানন বর্মার জীবন, আদর্শ, তার চলার পথ আমাদের সকলেরই অনুসরণ করা উচিত। তিনি যে শিক্ষা বিস্তারের কথা বলেছেন, নারী শিক্ষার কথা বলেছেন, জনজাগরণের কথা বলেছেন এবং পিছিয়ে পড়া মানুষদের স্বার্থে তিনি যে কর্মসূচি রূপায়ণ করেছেন রাজবংশী সমাজের মানুষের জন্য, সেটা আজকেও অত্যন্তভাবে প্রাসঙ্গিক। তাই তার এই একশো উনষাটতম জন্মদিনে তার এই মূর্তি স্থাপন একটা বিশেষ প্রসঙ্গ বহন করে। আমরা বিশ্বাস করি এটাতে মনীষী পঞ্চানন বর্মা সম্পর্কে মানুষ জানতে আরও বেশি আগ্রহী হবে। যারা আয়োজক তাদেরকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই যে এত বড় সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন তারা করেছে।
আমরা এখানে আসতে পেরে খুবই আনন্দিত, আপ্লুত। এখানকার মানুষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।